Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করলাম। দেখো ওয়েদারটা ভীষণই খারাপ। আর তোমার দাদা ভাই, প্রিন্স, আমি, দুষ্টু সবাই মিলে এসছি কোথায় বলো তো? এখানে মসজিদে এসছি প্রিন্সের জন্য পুজো দিতে। আর এখানে দেখো সবাই এখানে পুজো দিচ্ছে দেখো। আর দুষ্টু কোথায় বলো তো? দুষ্টু আছে আমার কাছে। তো চলো তোমাদের মসজিদটা চারিদিকটা একটু ঘুরে দেখাই। তো মসজিদটা ভীষণই সুন্দর, দেখো খুব সুন্দর আছে। আর সবাই এখানে দেখো পুজো দিচ্ছে। আর বাচ্চাগুলো এখানে দেখো ঘোরাঘুরি করছে, কেন বলো তো? তো ওরা নামাজ পড়বে বলে টাইম হয়নি, তো সেই জন্য ওখানে ঘোরাঘুরি করছে। আর এখানে মসজিদের গেটটা দেখো ভীষণ বড় আর ভীষণ সুন্দর। তো প্রিন্স তো কোল থেকে নামতেই চাইছে না। দেখো ও প্রথমে কিন্তু কোল থেকে একদমই নামতে চাইছিল না, ও ওর বাবার কোলে থাকবে বলছিল। আর এখানে দেখো একজন পুজো দিচ্ছে। আর মসজিদের পিছন সাইডে দেখো একটা বড় স্কুল। তো স্কুলটা দেখো অনেকটাই বড়, অনেকটাই বড় স্কুল। আর দেখতে দেখো ভীষণ সুন্দর লাগছে। আর পিছন সাইডটা দেখো খুব সুন্দর পরিবেশ। আর সবাই দেখো এখানে পুজো দিচ্ছে। তো এখানে মিয়া সাহেবের কাছে যাদের মনস্কামনা পূরণ হয় দেখো চাদর তার উপর রেখেছে। তো আমরাও প্রিন্সের জন্য এখানে পুজো দিতে এসেছিলাম। তো দেখো ফাইনালি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি ফ্রেন্ডস। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন চ্যানেলটা ভিজিট করছো তোমরা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর প্রিন্স দেখো, প্রিন্স ওর বাবার কোল থেকে একদমই নিচে নামতে চাইছে না, ও বলছে কোলেই থাকবে। আর এখানে দেখো কত সুন্দর মসজিদটা তোমাদেরকে ঘুরে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট দিয়ে করে জানাবে। আর আমরা এখানে দেখো এসছিলাম বিকালবেলা, তো ওয়েদারটা ভীষণই খারাপ। দেখো পুরো আকাশে মেঘ ভর্তি, তো বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টিও পড়ে যাচ্ছে। তো এখানে দেখো একজন এসছে, তো মিয়া সাহেবের উপর দেখো চাদরটা দিচ্ছে। তো ওদের মনস্কামনা পূরণ হয়েছে। তো আমাদেরও মনস্কামনা পূরণ হোক, আমার প্রিন্স যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আমরা অনেক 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 বিশ্বাস করি। তোমরা হয়তো ভাবো যে হিন্দু ধর্ম হয়ে এখানে মুসলমান মসজিদে এসছে, এমনটা নয়। আমরা মিলেমিশে থাকি আর আমরা সবটাই বিশ্বাস করি। আর এখানে দেখো তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো দুষ্টু নিচে দাঁড়িয়ে আছে প্রিন্সের জুতোটা নিয়ে। তো প্রিন্স জুতো খুলবে না, কিন্তু দেখো মন্দির মসজিদে এসছে, এখানে জুতো পরে কি যাওয়া যায়? ও তো বাচ্চা, ও তো কিছুতেই শুনতে চাইছে না। তো এখানে দোকানগুলোও দেখেছো, দোকানও অনেক আছে এখানে সামনে। তো রাস্তার এদিকে দোকানগুলো অনেক সুন্দর করে আছে। আর মসজিদটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো প্লিজ। Bye bye.